রং সবুজ রেখে লাউয়ের ডাঁটা কীভাবে বেশি মজার করে রান্না করা যায়, আমার আজকের রেসিপি হচ্ছে সেটি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে লাউয়ের ডাঁটা মাছের মাথা দিয়ে শুধু রান্না করব, সেজন্য প্রয়োজন মতো তেল দিয়ে দিয়েছি প্যানে। তেলটা গরম হয়ে যাওয়ার পর কাঁচামরিচ পেস্ট, পেঁয়াজ পেস্ট ও রসুন পেস্ট দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানোর পরে যখন কালারটা চেঞ্জ হয়ে এসেছে সে পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে কিছুটা পানি দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে মরিচের গুঁড়োটা ব্যবহার করিনি, কাঁচা মরিচ যেহেতু পেস্ট দিয়েছি টেস্টটা তাতে করে ভালো আসবে। খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে, অনেকেই মনে করেন যে এ পর্যায়ে কষানোটা হয়ে গেছে, তবে তেলটা বেরিয়ে আসার পরেও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করলে অনেক ভালো আসে টেস্টটা। তো এ পর্যায়ে আমি মাছের মাথাটা দিয়ে কিছুটা লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব নতুন নতুন সহজ ও মজাদার রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি পাঁচ মিনিটের মতো মাছের মাথাটা মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এর মাঝখানে দুবার ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপর মাছের মাথাটা কিছুটা ভেঙে নিয়ে দিয়ে দিলাম লাউয়ের ডাঁটা। এবারে দিয়ে দিচ্ছি দুটো আলু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো দিচ্ছি। আলুটা এই জন্যই দিচ্ছি, আমার ফ্যামিলিতে সবাই আলু পছন্দ করে, সেজন্য মনে হয় আলুটা না দিলেই নয়। তো তারপর দিলাম আরও কিছুটা লবণ। এবারে সবগুলোকে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো লাউয়ের ডাঁটা হোক আর যে কোনো ডাঁটাই হোক, চেষ্টা করবেন শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে রান্না করার, তাতে করে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, অপরদিকে রংটা সবুজ থাকে। তাছাড়া কাঁচামরিচে কিন্তু প্রচুর ভিটামিন সি রয়েছে, তার জন্য শরীরের জন্য খুবই উপকারী। অপরদিকে শুকনো মরিচটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঠিক নয়। তো যাই হোক, আমি সবগুলোকে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এরই মধ্যে আমার সবগুলো সেদ্ধ হয়ে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো তারপর দিয়ে দিলাম চারটি কাঁচামরিচ। এখানে কাঁচামরিচগুলো কেটে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি কাঁচামরিচের পেস্ট দিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ও লোভনীয়, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো অপরদিকে আমি এখানে পুঁইশাক ডাল মুগ ডাল দিয়েও ভাজি করে রেখেছি, সেটাও একটু দেখিয়ে দিলাম। মুগ ডালটা আমি তেলের মধ্যে তেল পেঁয়াজ দিয়ে সামান্য কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়ে তারপর পুঁইশাক দিয়ে ভাজিটা করে রেখেছি। ভাজিটা দেখতে একটু লালচে দেখাচ্ছে, ভাজিটাও কিন্তু সবুজ সবুজ কালার, খুব সুন্দর হয়েছে। আরও আমি রান্না করেছি কাসকি মাছের ভুনা।
তো
কাসকি মাছের ভুনাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। টমেটো দিয়ে কাচকি মাছের ভুনাটা করেছি। আর করেছি কাঁচা এবং পাকা টমেটো দিয়ে একটা ভাজি। তো সবগুলো দেখালাম না, আজকের মতো এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।